প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে হিমি নাম সম্পর্কে জানব। হিমি, এই ভিডিওতে জানব হিমি নামের অর্থ কী, হিমি নামটি কোন ধর্মের শিশুর নাম, হিমি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং হিমি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব হিমি নামটির সঠিক ইংরেজি বানান কি। হিমি নামের সঠিক ইংরেজি বানান H I M I, Himi. এখন আমরা জানব হিমি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। হিমি নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব হিমি নামটি কোন ধর্মের শিশুর নাম। হিমি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব হিমি নামের অর্থ কী। হিমি নামের অর্থ তুষার, বরফ, শীতল। হিমি সরকার, হিমি কর্মকার, হিমি চৌধুরী, হিমি মল্লিক, হিমি রায়, হিমি ব্যানার্জি, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।